আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত অনেক বাংলাদেশি ভাই বোন আমাকে মেসেজ করে থাকেন, যাদের অনেক টাকা ফাইন চলে আসছে। তো সবাই অপেক্ষায় আছেন যে কখন অ্যামনেস্টি শুরু হবে অথবা ফাইন রিডাকশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ আসবে কিনা। দেখুন, normally fine reduction application completely বন্ধ, ঠিক আছে। তো কেউ যদি আপনাকে বলে থাকে যে আপনার ভিসাতে যেগুলো ফাইন চলে আসছে ওগুলো রিডাকশন কমাই দিবে, ওগুলো আসলে ফাও কথা। কিন্তু ওখানে একটা অপশন, ওখানে তিনটা অপশন আছে। তিনটা কারণে যদি আপনার ভিসাতে ফাইন থাকে, তো ওগুলা কিন্তু আপনি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে হান্ড্রেডের মধ্যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট মাফ হবে। তো তার মধ্যে হচ্ছে যদি আপনার ধরেন পাসপোর্টের সমস্যা ছিল, এমবেসি থেকে পাসপোর্ট আসতে লেট হয়েছে, বা এমবেসির কারণে কোনো পাসপোর্ট লেট হওয়াতে আপনি আপনার ভিসা রিনিউ করতে পারেন নাই বা ভিসা ডালতে পারেন নাই, যার ফলে আপনি ওভারস্টে হয়ে আছেন। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, এমবেসি থেকে একটা নো অবজেকশন সার্টিফিকেট নিতে হবে যে এমবেসির কারণে আপনার ভিসাতে ফাইন চলে আসছে, পাসপোর্ট লেট করে মিলছে। তখন আপনাকে আপনার যদি ফাইন যেগুলো থাকে ওই লেটার সহ আপনি ফাইন অ্যাপ্লিকেশন সাবমিট করলে ফাইনগুলো মাফ হয়ে যাবে। সেকেন্ড থিং হচ্ছে যদি আপনার উপরে কোনো আপনার উপরে তখন ফাইন ছিল না, কিন্তু হঠাৎ করে আপনার উপরে কোনো কেস হয়ে গেছে বা কোর্টে আপনার উপরে কোনো কেস ছিল, তারপরে ফাইনগুলো চলে আসছে, তো ওই ক্ষেত্রে কি হবে, আপনি যখন আবার কেস শেষ হওয়ার পরে কোর্ট থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট ক্লিয়ারেন্স সার্টিফিকেট ওটা নিয়ে আপনার এই অ্যাপ্লিকেশনের সাথে আপনি যদি সাবমিট করেন তাহলে ওই ফাইনটাও আবার হান্ড্রেড হান্ড্রেডের মধ্যে এইটি টু নাইনটি পার্সেন্ট মাফ হয়ে যায়। তিন নম্বর হচ্ছে যে যদি আপনি যদি ভ্যালিড কোনো ফাইন্যান্সিয়াল কোনো সমস্যা ছিল বা ভ্যালিড আপনার কাছে স্টেটমেন্ট থাকে যেগুলোর কারণে আপনি আপনার ভিসা রিনিউ করতে পারেন নাই, তাহলেও আবার আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু এই তিনটা লিগেল, এই তিনটা পরে বাকি যেগুলা নর্মালি যেগুলো আমরা ফাইন অ্যাপ্লিকেশন করি ওগুলাতে কোনো ফায়দা নেই। বর্তমানে ফাইন অ্যাপ্লিকেশন কমপ্লিটলি বন্ধ। Thank you.